আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 18 নভেম্বর 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 37 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অট্টহাসি দিলেন হাসিনা, শিবির মারতে মাসুদের নয়া প্ল্যান। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনার ভেতরে প্রবেশ করি। দর্শক, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে নানা ধরনের বিশ্লেষণ হচ্ছে। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও নানা আলোচনা, জল্পনা কল্পনা বা সন্দেহ সংশয় হচ্ছে এই রায় নিয়ে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ইউটিউব চ্যানেল রিপাবলিক টিভির কৌতুক অভিনেতা ময়ূখ রঞ্জন তিনি একটা তথ্য দিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি বলেছেন যে রায় ঘোষণার পর শেখ হাসিনা বিমর্ষ ছিলেন, কিন্তু এর এক ঘন্টা পরেই তিনি আবার অট্টহাসি দিতে থাকেন, তিনি হাস্যরসে সময় কাটান। এর রহস্য কি? এর রহস্য অবশ্যই আপনাদেরকে জানাতে চাই। এর বাইরে আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে শিবির মারতে ডিসি মাসুদের নয়া প্ল্যান, এই ধরনেরও নানা তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আসলে রহস্য কি? একটা স্ক্রিনশট শেয়ার করছি, ভারতের আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকায় রিপোর্ট করেছে যে মামলা করুন হাসিনা, চাইছেন বালুচ নেতা। পাকিস্তানের বেলুচিস্তানের বিদ্রোহী নেতা মীর ইয়ার বালুচ তিনি বলেছেন যে শেখ হাসিনা, আপনি এই রায়ের বিরুদ্ধে মামলা করুন, প্রয়োজনীয় সকল সহযোগিতা দিতে আমরা প্রস্তুত আছি। এটা নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের ট্রল হচ্ছে, বিতর্ক হচ্ছে এবং হাস্যরোল ছড়িয়ে পড়েছে যে হঠাৎ করে কেন আবার পাকিস্তানের এই বিদ্রোহী নেতা শেখ হাসিনার পক্ষ নিলেন। কারণ এখনো শেখ হাসিনার রায় নিয়ে ভারতের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সিনিয়র রাজনীতিকরা মুখ খোলেননি। এইরকম অবস্থায় পাকিস্তানের নেতা মীর ইয়ার বালুচ তিনি খুব শক্ত অবস্থানই নিলেন। দর্শক, এর ভেতরে আরো অনেক রহস্য থাকতে পারে, আজকে আমরা সেই রহস্য উদ্ঘাটনে নামব না। টেলিগ্রাফ লিখেছে, Tulip Siddiq's aunt sentenced to death in Bangladesh. এটা মুম্বাই থেকে সামান লতিফ রিপোর্ট করেছেন। তিনি কেন এখানে টিউলিপ সিদ্দিকস আন্ট হিসেবে শেখ হাসিনাকে উপস্থাপন করলেন? শেখ হাসিনাকে কি সারা বিশ্বের মানুষ চেনে না?
তো চেনার পরেও কেন টিউলিপ সিদ্দিকের নাম এখানে আসলো? অনেক বিশ্লেষক বলছেন যে টিউলিপ সিদ্দিককে আসলে খোঁচা দিয়েছে টেলিগ্রাফ, এর পেছনে অন্য উদ্দেশ্য থাকতে পারে। আপনারা জানেন যে ব্রিটেনের বর্তমান সরকারে ছিলেন টিউলিপ সিদ্দিক, কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠায় তাকে সরে যেতে হয়েছে। টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। আসলে এই খোঁচা দেবার উদ্দেশ্যেই টেলিগ্রাফ পত্রিকাটি এই ধরনের রিপোর্ট যে করেছে, এটা তো স্পষ্টই বোঝা যাচ্ছে। ডিসি মাসুদ তিনি গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষ নিয়েছিলেন, কিন্তু গতকালের ঘটনায় তিনি অনেক বিতর্ক তৈরি করেছেন। তার নেতৃত্বে ভয়াবহভাবে ছাত্র জনতার উপর হামলা হয়েছে। তিনি এটাও নাকি বলেছেন, আমি কল রেকর্ড এখনো শুনিনি, তবে গ্রহণযোগ্য বিভিন্ন ফেসবুক পেজ এবং সংবাদ মাধ্যমগুলো এটা প্রকাশ করেছে যে সেখানে উপস্থিত ছাত্র জনতা হচ্ছে শিবিরের, সুতরাং তাদেরকে ঠেকাবার জন্যে আসলে শক্তিশালী বাহিনী প্রয়োজন। আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এরা তো শিবির স্যার, নতুন ফোর্স লাগবে, হামলার আগে ডিসি মাসুদের ফোনালাপ ভাইরাল। ধানমন্ডি 32-এর ঘটনা নিয়ে ডিসি মাসুদ, এটা বিভিন্ন ফেসবুকে ছড়িয়ে গেছে। এটা নিয়ে আবার খুব কঠিন বার্তা দিয়েছেন শিবিরের কেন্দ্রীয় নেতা সিবগাতুল্লাহ সিগবা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরেরও সভাপতি ছিলেন। তিনি লিখেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে যে আমরা জানি আওয়ামী লীগ মাঠেও নেই, জনগণের সাথেও নেই। একটা দলের নৈতিক শক্তি না থাকলে যেটা থাকে সেটা হলো ষড়যন্ত্রের শক্তি। পতিত ফ্যাসিস্টরা রায়দুর্লভ, জগৎ শেঠ আর উমিচাঁদের মতো অথর্ব আমলা পুলিশ আর মিডিয়ায় মিশে আছে এবং অভিনয় করছে। ওরা কি জানে না আমরা সেই প্রজন্ম যারা অভিনেত্রী দিল্লি দাসী হাসিনার অভিনয় দেখে বড় হয়েছি, যে বাবা ইলিয়াস আলীকে গুম করে ছোট্ট মেয়ের সামনে অভিনয় করেছিল, মেট্রো রেল আর বিটিভিতেও অভিনয় করেছিল। অবশ্য মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চাই বইয়ে এই অভিনয়ের ব্যাপারে আগেই বলেছিলেন, প্রজন্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে নেমেছে তাদের খুঁটি দিল্লিতে, দিল্লির পদচুম্বনই তোমাদের নিয়তি। সিবগাতুল্লাহ আরো লিখেছেন, সেকলে যাদের মন বন্দি, আজাদির মর্ম তারা কখনোই উপলব্ধ করতে পারেন। প্রিয় দর্শক, এটা নিয়ে আজকে ফেসবুকে রীতিমতো তুলকালাম কাণ্ড। অনেকে বলছেন যে শিবির ট্যাগ বা ফ্যাসিবাদীর সময়ে শিবির যে প্রতিকূলতা মোকাবেলা করেছে সেই অবস্থা কি আবারও ফিরে আসছে কিনা প্রশাসনের কতিপয় কর্তা ব্যক্তির কারণে। আবার এও প্রশ্নও অনেকে উঠাচ্ছেন যে তাহলে এই প্রশাসন লইয়া মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বিতর্কমুক্ত সংঘাতহীন নির্বাচন করিবে।
তো আমি যেটা মনে করি যে প্রশাসনের কর্তা ব্যক্তিদের অবশ্যই নিরপেক্ষ আচরণ করা প্রয়োজন। তাকে যেমন জামাত শিবির হলেও চলবে না, আবার তাকে বিএনপি ছাত্রদল হলেও চলবে না। একেবারে নিক্তিতে দাঁড়িয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে আগামী নির্বাচনের জন্য। ধানমন্ডি ৩২কে ঘিরে জনতার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ঘটনাটি ঘটল, এটাকে অবশ্যই গুরুতর এবং জরুরি ভিত্তিতে পর্যালোচনায় নেওয়া উচিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আর এর মধ্য দিয়ে যে কারণগুলো বেরিয়ে আসবে সেই কারণেরও সমাধান প্রয়োজন। নইলে আমরা যে নতুন বাংলাদেশ দেখতে চাই সেটা আর আমরা দেখতে পাবো না, আমরা আশাহত হব। সরকারের নিয়ন্ত্রণে সব থাকবে বা সরকার আইন শৃঙ্খলা রক্ষা করবে, এটা তো ঠিক, অবশ্যই ঠিক, কিন্তু তারও কিছু প্রক্রিয়া রয়েছে। সরকারের দায়ভার অন্যের কাঁধে চাপিয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। সবার জন্য শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।